আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের Al Fatim মডেল বাইকটি বিক্রি হয়ে গেলেও চলে যাবে চট্টগ্রাম কেরানীর হাটে। খুবই সুন্দর মজবুত একটি ইলেকট্রিক বাইক। সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, বডি বাম্পার, বডি লাইট এবং পিছনে শক্তিশালী চারটা স্প্রিং ইউজ করা হয়েছে। এটা কিন্তু টায়ারটা টিউবলেস, 20 ইঞ্চি টিউবলেস টায়ার। এটা দেখতে টিভিএস এক্সেলের মতো। সামনে হেডলাইটটা দেখেন কত বড় ধরনের এই হেডলাইট ঝুড়ি আছে। সামনের সাসপেনশনটাও আগে থেকে মজবুত এবং খুব শক্তিশালী। এর যারা মালামাল ক্যারি করতে চান, অনেকেই প্রোডাক্ট ক্যারি করতে চান, সামনে বিশাল জায়গা আছে এবং পিছনে একজন বসে চালাতে পারবেন। পাদানি আছে, প্যাডেল আছে, ডাবল স্ট্যান্ড, সাইড স্ট্যান্ড, মানে একটা ইলেকট্রিক বাইকে যা যা দরকার ডেলিভারি করার জন্য এগুলো সবই দিয়েছে। এগুলো খুবই মজবুত, একদম শক্তিশালী একটি ইলেকট্রিক বাইক, Al Fatim মডেল। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এছাড়াও আমাদের আরও অনেক সুন্দর সুন্দর মডেল ইলেকট্রিক বাইক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, শুধুমাত্র আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেবেন। এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ভিডিও কলে দেখে তারপর আপনার প্রোডাক্ট কনফার্ম করবেন। কারণ যারা প্রতারক তারা আপনাদেরকে ভিডিও কলে দেখাতে পারবে না। আমাদের ভিডিও নিয়ে অনেকে প্রতারিত করছে বেশি, তো আপনারা সাবধানে একটু দেখে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা নিতে অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের অর্ডার করতে হলে আগে অবশ্যই 5000 টাকা অ্যাডভান্স করতে হয়।